মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন ক্যাডার কর্মকর্তা এবং অন্যান্য শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমি একটু অন্যভাবে কথা বলতে চাই এখানে যারা ক্যাডার কর্মকর্তা রয়েছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি কারণ আমিও তাদের একটা অংশ আর কি আমি একটু আমার লাইফের শুরু থেকে কিছু কথা বলতে চাই কারণ এখানে যারা ক্যাডার কর্মকর্তা আছেন সবাই অনেক কষ্ট করেই কিন্তু এই পর্যায়ে এসেছেন কিন্তু আমার জার্নিটা একটু অন্যরকম আমি যখন এসএসসি পরীক্ষা দিই আমার পুরো উপজেলা থেকে আমি যখন কলেজে ভর্তি হই তখন একজন কর্মকর্তাও ছিল না যে আমার কাগজটা সত্যায়িত করে দিলেন আমি আমার যে প্রতিষ্ঠান থেকে পড়েছেন ওই প্রতিষ্ঠানের যিনি মূলত আমাদের যে হেড টিচার ছিলেন ওনার কাছে আমি যাই যে উনি সবচেয়ে কারণ ওনাকে আমরা সবচেয়ে বেশি ভয় পেতাম তো ওনার কাছে যাই যে আমার কাগজগুলো সপ্তাহিত করে দিতে হবে তো তখন উনি বলে বাবা এই কাজ তো আমি করতে পারবো না তখন আমি সহযোগী যারা ছিলেন তারা আরো যারা ছিলেন আমি যাই তখন তারা আমাকে বলে আমরা এইখানে এই প্রতিষ্ঠানের কেউ নেই যে তোমার এই কাগজটা সত্তাহিত করে দিতে পারে আমি বললাম তাহলে স্যার আমি যে আমাকে কালকে আমার কলেজে ভর্তি হতে হবে এই কাগজটা সত্তাহিত কে করে দিতে পারেন বলে এই কাগজটা সত্তাহিত করে দিতে পারেন এই উপজেলাতে দুই থেকে তিনজন মানুষ আমি বললাম তারা কারা ওনারা তখন আমাকে বললেন উপজেলার যিনি ইউনো আছেন উনি করে দিতে পারেন অথবা ভেটেনারিতে যারা আছেন ওখানে উপজেলাতে তারা এই কাজটা করে দিতে পারেন আমি উপজেলাতে যাই এবং উপজেলাতে যাওয়ার পরবর্তী সময়ে আমার ওখানে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করার পরে আমি আমার কাগজটা সপ্তাহিত করতে সক্ষম হই তখনই আমার মনের মধ্যে একটা সিভিল সার্ভিসের যে ড্রিমটা এটা জাগে যে একদিন এমন একজন কর্মকর্তা হব যে যেদিন আমি উন্দুর কাগজ সপ্তাহিত করে দিতে পারবো মাঝখানে কলেজে ভর্তি হওয়ার পরে আমার বিপত্তি বাজে আমার দরিদ্র পিতামাতা আমার পড়াশোনার খরচ চালাতে ব্যর্থ হয় তখন আমি একটা কোম্পানিতে চাকরি নিই কোম্পানিতে কাজ করার পরিপ্রেক্ষিতে আমার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে যায় একটা পর্যায়ে আমি মেসের যে খাবারের টাকা এটা দিতে পারি না ছোট ভাইরা সবাই মিলে পরামর্শ করে আমার খাবার বন্ধ করে দেয় তখন হতাশা দুঃখ কষ্টে পড়াশোনা বাদ দিয়ে চলে যায় বাড়িতে নিজের মেসের যে যে মানে যত আসবাবপত্র ছিল সব কিছু বিক্রি করে দিই ঢাকাতে এসে একটা সিকিউরিটি কোম্পানিতে চাকরি করি চার হাজার টাকার এবং চার মাস আমি সিকিউরিটি কোম্পানিতে চাকরি করার পরে আমার মনে হয়েছে যে পড়াশোনাটা বাদ দিয়েছি ভালো করেছি অন্তত কিছু টাকা পাচ্ছি চাকরি করার জন্য তখন আমার এক বন্ধু ঢাকাতে আসেন কোচিং করার জন্য সে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবেন তখন আমি একটু বলে রাখি দুই সালে আমি কিন্তু তিনটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম বাট অর্থের অভাবে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি নাই তখন আমি পড়াশোনা করি চাকরিটাতে যখন জয়েন করি তখন আমার বন্ধু সেকেন্ড টাইম দেওয়ার জন্য ঢাকাতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবেন আমি ওর সাথে দেখা করে আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না আমি আমি যে পড়াশোনা বাদ দিয়েছি এটা আমার জন্য ভালো কোনো ডিসিশন নয় পড়াশোনাটা যেভাবে করতে চাই কারণ আমি সেই যে স্কুলে আমি সেকেন্ড বয় ছিলাম যে ছেলে আমি জিপিএ ফাইভ পেয়েছি পুরো প্রতিষ্ঠানের মধ্যে দুইজন পেয়েছিল তার মধ্যে আমি একজন তখনই আমি আবার ওই সিকিউরিটি চাকরির ষোলো ঘন্টা ডিউটির পাশাপাশি আমি আমি কোচিং এর ক্লাস করি দুপুর দুইটা থেকে আমার ডিউটি শুরু হতো সকাল ছয়টা পর্যন্ত আমি ডিউটি করতাম ডিউটি শেষ করে এসে আমি কোচিংয়ে যেতাম ক্লাস করার জন্য ক্লাস করে এসে আবার কোনোরকম আমি যে আমার যে বই পুস্তক এগুলো নিয়ে আমি আবার পোস্টে চলে যেতাম আমি ডিউটি করতাম আর ওই পোস্টেই বইগুলো পড়তাম তিন শেষে যখন ভর্তি পরীক্ষা আসলো আমি ছয়টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই কিন্তু দুঃখের বিষয় হলো ছয়টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও আমার পড়াশোনাটা অনিশ্চয়তার মধ্যে ছিল কারণ আমি ঢাকার বাইরে গিয়ে একটা টিউশনই পাবো বা একটা কোচিং ক্লাস নিব বা আমি এরকম কোনো সুযোগ ছিল না তাই বড় ভাইদের পরামর্শে আমি এখানেই ভর্তি হয়ে যাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস দিনগুলো ভালোই একদিকে ষোলো ঘন্টার ডিউটি অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাস এভাবে চলতে চলতে বড় ভাইরা পরামর্শ দিল তুমি যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো তাহলে তুমি কিন্তু টিউশনই করাতে পারো তখন চিন্তা করলাম না সিকিউরিটির চাকরি হয়তো কোন কাজই ছোট নয় কিন্তু সব মানুষ এই এই দৃষ্টিতে কাজগুলো দেখে না তখন আমি চেষ্টা করি কিন্তু ইতিহাস ইসলামের কারণে দেখা গেছে আমি পেতাম না তারা মনে পারে না এই ছেলে ইংলিশ ভালো পারে না তাহলে আমার ছেলেকে কি পড়াবে তাহলে ক্লাস টুর একটা বাচ্চা পড়াতের জন্য বুয়েটের একটা স্টুডেন্ট দরকার কিসের দরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ লর একটা স্টুডেন্ট দরকার ক্লাস টুর বাচ্চা পড়াতের জন্য তারা সিলেক্ট করতে বুয়েটের একটা ছেলে দরকার সেক্ষেত্রে আমরা একে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন ২০১৩ সাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত বেশি পরিচিত ছিল না এখন যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে চলেছে তো এভাবে টিউশনি পেতাম না তখন দিনের পর দিন বিভিন্ন ভাইদের পাশাপাশি ঘুরতাম যে একটা কাজের জন্য আমার উদ্ধার চাই আমার বেঁচে থাকা চাই তখন একটা ভাইয়ের পরিচয় হয় তিনি আমাকে পঞ্চাশটা এমসি কিউ করে দিলে একশো টাকা করে দিতেন তখন আমি তাকে সর্বদা বলতাম ভাই আমার দরকার একটা বর্ষি দেন যেটাতে আমি ধরে খেতে পারবো আমি এই চাকরিটা করতে চাই না আমাকে একটা কাজের দেন তখন ভাই বলল যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের কোচিং সেন্টারে পরিচালকরা ক্লাস দিতে চায় না কেন কারণ সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে আসে সেখানে জগন্নাথে কেউ স্বপ্ন দেখে আসে না যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পায় না তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলে যায় এভাবে কিছুদিন আমি তার এই অন্ধবিশ্বাসেই তার সাথে কাজ করতে থাকি একটা সময়ে অনেকগুলো এর ক্লাস বা চেষ্টা করতে থাকি অনেক জায়গায় সিভি দিই একটা পর্যায়ে কিছু জায়গাতে আমার ক্লাসের সুযোগ হয় কিন্তু আমি তিনশো ষাট টাকা পেমেন্টের দুই ঘন্টার ক্লাস দিয়ে কখনোই ঢাকা শহরে পাঁচ হাজার টাকা মাসে চলানো তো আমার সক্ষমতা ছিল না তখন আমি একদিকে কোচিং এ ক্লাস একদিকে বাসার টিউশন ই অন্যদিকে সিকিউরিটির চাকরি করতে থাকি দুই সালের দিকে এসে যখন আমার একটু স্বচ্ছলতা আসে তখন আমি আমার কোম্পানিকে জানিয়ে দিই যে আমি আর এই চাকরিটা করতে পারবো না স্যার আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে আমি যেন ভালো কিছু করতে পারি দুই হাজার ষোলো সালের বারোই জানুয়ারি আমি সিকিউরিটির চাকরি থেকে বাদ মানে মানে কি ডিজাইন দিই এবং আমি তখন ফাইনাল ইয়ার এ পড়াশোনা করি ফাইনাল ইয়ার এ পড়াশোনা করার পরে এখন অনিশ্চয়তা একটা জীবন চলে আসছে জীবনে অন্যদের থেকে অনেক স্ট্রাগল করে একটা বিশ্ববিদ্যালয়ে ফাইনাল ইয়ারে চলে আসছি এর পরবর্তী জীবন কি হবে গ্রামের অনেক মানুষ বলতে শুরু করলেন পড়াশোনা করে কিছু হয় না তোমার ছেলে আমার বাবাকে বললেন তোমাদের যে মানে পরিবারের যে অভাব অনেট তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দাও তো আমাদের এই অঞ্চলে একটা আছে বগুড়ার দিকে যাদের জমি আছে তারা জমিতে চাষবাস করত আর যাদের জমি নাই তারা বিদেশে চলে যেত বিভিন্ন এনজিও বা ঋণদাতা সংস্থার কাছ থেকে ঋণ গ্রহণ করে বিদেশে প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করে মাসে মাসে যে টাকাটা পাঠাতেন সেই টাকা দিয়ে মূলত ওই ঋণগুলো পরিশোধ করতেন আমারও এমন একটা পরিস্থিতি আসলেন এর মাঝখানে আমার গ্র্যাজুয়েশন হয়ে গেলে আমার চাচার খুব খুব ছিল যে আমাকে আমি যেহেতু একটু দেখতে লম্বাছি আমাকে একটা আগে যে সিকিউরিটি চাকরি করেছি আমি যেন কনস্টেবলে জয়েন করি তো উনি ইউনো অফিসে চাকরি করেন আরো ঊর্ধ্বতন কর্মকর্তাদের ধরে তিনি বলেছেন তুমি কনস্টেবলে দাঁড়াও এবং আমরা তোমার ব্যবস্থা করবো আমি বললাম যে না কনস্টেবল না আমি জীবনে অনেক কষ্ট করেছি অনেক মানে তুচ্ছ ছিল শিকার হয়েছে জীবনের জন্য এমন একটা কাজ করব যে কাজটা আমার জীবনে একটা সম্মানজনক কাজ হিসাবে হবে সর্ব সর্বজনীন একটা গ্রহণযোগ্যতা আসবে আর কি এভাবে চলতে থাকে চাচা আমার সাথে সম্পর্ক রাখে না বছর ছয় মাসে আমার সাথে কখনো কথাও বলে না এভাবে চলতে থাকে দুই হাজার সতেরোতে আমার গ্র্যাজুয়েশন হয় এবং আঠারোতে আমি যখন মাস্টার্স করি তখনই দেখি আমার দুইটা বড় ভাই আমার সাথে কোচিংয়ে ক্লাস নেয় তো তারা হচ্ছে ওরা ক্লাস করতে আসে আমি একদিন তাদের সাথে আসি এখানে আছেন শাখায় মেহদি হাসান স্যার উনি তখন ওই সেমিনার ক্লাসটা নিচ্ছিলেন ওই প্রথম আমি ওই সেমিনার ক্লাসটা দেখার পরে আমার মনে হয়েছে দিস ইজ দ্য রাইট প্ল্যাটফর্ম আমার জন্য সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে এটাই যে বাংলাদেশ সিভিল সার্ভিসে পরীক্ষা দেওয়া এরপরে উনিশ সালে বড় ভাইদের সাথে অল্প অল্প করে আমি পরীক্ষা মানে প্রিপারেশন নিতে শুরু করি কিন্তু এর মাঝখানে আমার একটা বই বের হয় মিহির জিখে তো আমি ওই বইটা পাবলিশ করলে বড় বইটা পাবলিশ করার চেষ্টা করি কিন্তু কোনোভাবে পাবলিশ করতে পারি না কারণ দুই সালে করোনা ভাইরাস চলে আসে এরপর আমি বাড়ি চলে যাই বাড়ি যাওয়ার পরে আসার পরে আমি ওই বইটা প্রকাশ করি এবং তারপরে চেষ্টা করি যে না যেভাবেই হোক আমার আমি এর মাঝখানে একটু বলে রাখি এর মাঝখানে আমি কিন্তু ওরা কলে ক্লাসও নিয়েছি যেমন গাইবান্ধা শাখায় পাবনা শাখা এইগুলোতে আর অন্যান্য বিসিএস কোচিং এবং অ্যাডমিশনের ক্লাস নিয়েছে আমার কাছে একটা রিয়েলিজেশন কাজ করেছে কাউকে ক্যাডার বানানোর চেয়ে নিজে ক্যাডার হওয়াটা বেশি আনন্দের কারণ দিন শেষে এটা কেউ মনে রাখে না কারণ আজকে যে ছেলেটা আমার ক্লাস করতেছে সম্মান প্রদর্শন করতেছে কাল সে একটা ভালো জায়গায় যাওয়ার পরে আমাকে দেখলো সাইড দিয়ে চলে যাবে তা আমার নিজের একটা ব্যক্তি অভিমত এটা যে ক্যাডার বানানোর চেয়ে নিজের ক্যাডার হওয়াটা অনেক বেশি আনন্দের তখনই আমি সিদ্ধান্ত আমি ক্যাডার বানাবো না আমি ক্যাডার হতে চাই সকল কোচিং সেন্টার ছেড়ে দিলাম ক্লাস নেওয়া ক্লাস নেওয়া শুধু বইটা লেখার পরে রাখলাম এবং দুই হাজার একুশ সালে আমি প্রথম সিদ্ধান্ত নিলাম যে যেহেতু আমি সাধারণ জ্ঞানের টিচার তো সাধারণ জ্ঞানের সেভেন্টি মার্কস আছে তো আমি বাকিটা যদি চেষ্টা করি তাহলে হয়ে যাবে এবং ফাইনালি তেতাল্লিশ ক্রম বিসিএস প্রিলিমিনারি আমি পরীক্ষা দিই এবং একশো বিশের মধ্যে থাকে এবং যথারীতি আমাদের সাথে প্রায় বিশ জনের মতো প্রিলি দিয়েছিল আমার গ্রুপ করে পড়তাম তো দুই থেকে তিন জন আমরা প্রিলি পাশ করি বাকিগুলো চলে যায় এরপরে প্রিলি অনেক কষ্ট করে পাশ করলাম কারণ জিকে পারি তার জন্য বাট অন্য সাবজেক্ট তো পারি না এমনিতে নর্মাল সাবজেক্টে পড়েছি আর দুই নম্বর সাধারণ জ্ঞানের টিচার ম্যাথের বা ইংলিশের হলে ভালো হতো তো ইংরেজি এগুলো পারি না তখন সব বাদ দিয়ে ইংরেজি ম্যাথ এগুলো স্টাডি করা শুরু করলাম এবং যখন বিসিএস এর রিটার্ন পরীক্ষা দিলাম দেওয়ার পর আমার স্বপ্নই ছিল না যে আমি লিখিত পরীক্ষায় পাশ করবো বুথ কাটারে রেজাল্ট দেখার পরে দেখি যে আমি বুথ কাটারে পাশ করেছি এরপরে ভাইবা আসলো আসার পরে আমি উজ্জ্বল ভাই ছিল ফার্ম গেটে ওনাকে বললাম ভাই আমি একটু ভাইবা দিতে চাই তো বললো হ্যাঁ আমাদের তো এখানে ভাইবা হয় না নীলক্ষেত শাখায় ভাইবা হয় আমি শুধু সাধারণ জ্ঞান জানি এই সাধারণ জ্ঞান দিয়ে ভালো করা সম্ভব না আরো অনেক কিছু আছে শিখতে শিখতে হয় হয় মানে ম্যানার যে একটা রোমে প্রবেশ করব কিভাবে যেতে হবে সবকিছু শিখতে হয় তাই ফাইনালি পরবর্তী ভাইভাটাতে ফাইনালি ভাইভা শেষ হলো এবং তেতাল্লিশ তম বিসিএস এ যখন রেজাল্ট হলো আমি শিক্ষা কেনারে এখানে সুপারিশ প্রাপ্ত হয়েছি আলহামদুলিল্লাহ তো এখন আলহামদুলিল্লাহ আমার এটা ভালো লাগতেছে যে আমার গ্রামের মধ্যে থেকে আমি প্রথম যিনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং আমার চার গ্রামের মধ্যে আমি প্রথম যিনি একজন গ্যাজেটেড কর্মকর্তা হিসাবে হয়তো আপনাদের সাথেই ইনশাল্লাহ অন্তর্ভুক্ত হব আমার এই স্বপ্ন যাত্রায় একটা পরিশ্রম একটা নিরাপত্তা পরী থেকে এই যে আজকে সিভিল সার্ভিসের মতো জায়গারে জায়গাতে হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি সত্যি কথায় বলতেই যে এরকম লাখে একজন মানুষ দুইজন মানুষ এরকম উঠে আসে আমার মনে হয় তো আমি এই জায়গা থেকে আমার যারা সঙ্গী ছিলেন সাথে ছিলেন কষ্ট করেছেন উনিকে হয়তো ইয়ে করতে পারে নাই যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমার এই চলার পথে সবার জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং একই সাথে ওরাকল বিশেষ এর জন্য ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন থাকলো আহ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ক্যার সার্ভিসে আমি যেন আমি আমার সর্বোচ্চ দিয়ে দেশ এবং মানুষের সেবা করতে পারি আমি যে কষ্টের জায়গা থেকে উঠে আসছি ওই জায়গাগুলোতে যেন অন্যকে সহযোগিতা করতে পারি আসসালামু আলাইকুম আরহামুল্লাহ